হ্যালো প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে জানবো ketoscore C T ক্রিমটি সম্পর্কে। ketoscore C T ক্রিমটি কি সমস্যার জন্য কোথায় কিভাবে ব্যবহার করলে ভালো কাজ পাওয়া যাবে, এই ক্রিমটি কতটা সাইড এফেক্ট রয়েছে, এর দাম কত, কোথায় পাওয়া যাবে, সম্পূর্ণ এই ভিডিওতে আমরা জানবো। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কেননা এই চ্যানেলে আমরা বিভিন্ন প্রকার হেলথ টিপস ও মেডিসিন সম্পর্কে রিভিউ ভিডিও দিয়ে থাকি। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আমি নিয়ে এসেছি ketoscore C T ক্রিমটি। ketoscore C T ক্রিমটির মধ্যে যে কম্পোজিশনটি রয়েছে সেটা আমরা দেখে নেব। রয়েছে ketoconazole, লোডোক্লোরোহাইড্রক্সিকুইনন, টোলনাফটেট, নিওমাইসিন সালফেট এবং ক্লোবেটাসল প্রোপাইনেট। অনেকগুলি কম্পোজিশনের সংমিশ্রণে তৈরি ফাঙ্গাল সমস্যাকে নির্মূল করার জন্য এবং অ্যান্টিবায়োটিক মিশ্রণ করা হয়েছে এবং রয়েছে এই ক্রিমটির মধ্যে স্টেরয়েড। তাই এই ক্রিমটি স্কিনে বিভিন্ন সমস্যার ক্ষেত্রে যদি ব্যবহার করা যায়, যেমন দাঁত, খাঁজ, খুজলি, একজিমা এবং সোরাইসিসের সমস্যা যদি থাকে, এগুলি সমস্যা যদি এইগুলি সমস্যার ক্ষেত্রে যদি এই ক্রিমটি ব্যবহার করা হয় তাহলে কিন্তু এই ক্রিমটি থেকে অনেকটা তাড়াতাড়ি রেজাল্ট পাওয়া যাবে। কেননা এই ক্রিমটির মধ্যে অনেকগুলি কম্পোজিশন মিশ্রণ করা হয়েছে, অ্যান্টিবায়োটিক রয়েছে, ক্লোবেটাসল প্রোপাইনেট যেটা একটি স্টেরয়েড। তাই এই ক্রিমটি ব্যবহার করলে খুব দ্রুত রেজাল্ট পাওয়া যাবে। তবে স্কিনের সমস্যা যদি বেশি গুরুতর হয় তাহলে কিন্তু এই ধরনের ক্রিম কন্টিনিউ ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু আপনার স্কিন অনেকটা ড্যামেজ হয়ে যেতে পারে, আপনার স্কিন অনেকটা খারাপ হয়ে যেতে পারে। অনেকে এই ক্রিমটি মুখে ফর্সা হওয়ার জন্য ব্যবহার করে থাকে, মুখে অ্যাকনে, পিম্পল, দাগ, স্পট তোলার জন্য ব্যবহার করে থাকে। সেক্ষেত্রে কিন্তু খুব তাড়াতাড়ি রেজাল্ট পাওয়া গেলেও সেটা কিন্তু মুখের জন্য একদমই ভালো নেই, তাই এই ক্রিমটি মুখে একদমই ব্যবহার করবেন না। প্রিয় দর্শক মণ্ডলী, হয়তো এই ক্রিমটি অনেকেই কন্টিনিউ মুখে ব্যবহার করছেন এবং ব্যবহার করার পরে যেটা ফল পেয়েছেন সেটা আপনারা নিজেই বুঝতে পারবেন। প্রিয় বন্ধুরা, এই ketoscore C T ক্রিমটি যে কোনো অ্যালোপ্যাথিক ওষুধের দোকানে আপনারা পেয়ে যেতে পারেন। এই এই ক্রিমটি যে কোম্পানি তৈরি করেন সেটা হলো স্মার্ট কোম্পানি। আর এই ক্রিমটির যে বর্তমান এমআরপি সেটা হলো নিরানব্বই টাকা। এর থেকে কিছু ডিসকাউন্টও পেলেও পেতে পারেন। এই ক্রিমটি আপনার চাইলে অনলাইনেও পারচেস করতে পারেন। তবে সবশেষে একটি কথাই বলবো আপনাদের, এই ক্রিমটি ব্যবহার করার আগে অবশ্যই ডক্টরের সাথে কনসাল্ট করে ব্যবহার করবেন। তো প্রিয় বন্ধুরা, এই ক্রিমটি দাঁত, খাঁজ, খুজলি, একজিমা এবং এবং সাইডে বা থাইয়ের কাছে যে ব্যাকটেরিয়াল ইনফেকশন হয় যে সেগুলি সমস্যা ক্ষেত্রে আপনার এই ক্রিমটি একটি দুটি টিউব ব্যবহার করলে কিন্তু আপনার সমস্যা দূর হয়ে যাবে। এর সাথে যদি ফ্লুকোনাজল বা ইট্রাকোনাজল ট্যাবলেট বা ক্যাপসুল খেতে পারেন তাহলে অনেকটা তাড়াতাড়ি রেজাল্ট পাবেন। এখন কথা হচ্ছে এই ketoscore C T ক্রিমটি ব্যবহার করার পরে কী কী সাইড এফেক্ট দেখা দিতে পারে। এই ক্রিমটি যদি আপনার স্কিনে সুইট করে তাহলে কিন্তু কোনো সাইড এফেক্ট দেখা দিবে না।
অনেকের ক্ষেত্রে এই ক্রিমটি ব্যবহার করার পরে কিছু কমন সাইড এফেক্ট দেখা দিতে পারে, যেমন রেডনেস, সোয়েলিং, ইচিং, বার্নিং, এগুলি সমস্যা দেখা দিতে পারে। তবে এইগুলি সমস্যা দীর্ঘায়িত নয়। যদি এই ক্রিমটি মুখে অনেকদিন ধরে ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার মুখে লোম গজাতে দেখা দিতে পারে, আপনার মুখ পুড়ে যেতে পারে এবং আপনার মুখের স্কিন ড্যামেজ হয়ে যেতে পারে। পরে কিন্তু আপনার মুখের স্কিন পুনরুত্থান করতে অনেকটা সময় লাগতে পারে। সেক্ষেত্রে আপনার ডার্মাটোলজিস্ট ডক্টরের সাথে ডার্মাটোলজিস্ট ডক্টরের কাছে শরণাপন্ন হতে হতে পারে। তো সেক্ষেত্রে এই ক্রিমটি ব্যবহার না করাই অতি উত্তম। তো প্রিয় দর্শক মণ্ডলী, এই ছিল ketoscore C T ক্রিমটি সম্পর্কে আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, চ্যানেলে জুড়ে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।